আজ ফ্রিজ খুলে দাদা দেখলো পাঁচ ছ পিস মতো চিকেনের সলিড পিস পড়ে আছে। দাদা বলল, তুই তো চিকেন কাটলেটটা ভালোই করিস, তাহলে আরেকবার চিকেন কাটলেট কর।
তাহলে
কিন্তু আমি বললাম, ওটা তো তুই একবার খেয়েছিস, তাহলে চল আজকে বানাই cheesy chicken sandwich. তাই বসে পড়লাম রান্না করতে আমার নতুন রেসিপি cheesy chicken sandwich. প্রথমেই আমি একটা বড় দেখে আলু এরকমভাবে কেটে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু চিকেনের পিসগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। এরপর চিকেনের পিসগুলোকে অল্প একটু গ্রেট করে নিয়েছি। তারপরে তার মধ্যে একে একে লঙ্কা কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আর হ্যাঁ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে, আর দিয়েছি একটুখানি লেবুর রস। ব্যাস, মশলার মধ্যে দিয়েছি সয়া সস, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, মিট মশলা, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর যেটা একদমই তোমরা স্কিপ করতে পারবা না, আদা রসুনের বাটা, এটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে অল্প একটু তেল দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নেব। তেলটা এই কারণেই দেওয়া, তেল দিলে চিকেনের পিস বা আলু যেটা তোমাদের হাতে দেখবে লেগে যাবে না। যদি তেল ছাড়া মাখতে যাও তাহলে হাতেই অর্ধেকটা লেগে থাকবে। চলো এবার কিছু কমেন্ট পড়া যাক। শেলি ঘোষ বলেছে, আমার মনে হয় ফুড কালারটা একটু বেশি পড়ে গেছে। একদম ঠিক বলেছো শেলি, ফুড কালারটা একটু বেশিই পড়ে গিয়েছিল। সালমা খাতুন বলেছে, দিদি আমি তোমার এই ভিডিওটা দেখে আমসত্ত্ব বানিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছে। Thank you so much Salma. আমি নিয়েছি এখানে আমুলের এই চিজগুলো, তোমরা চাইলে লিকুইড চিজও নিতে পারো, আবার আমুলের যে স্লাইস চিজগুলো আছে সেগুলোও নিতে পারো। চিজটাকে একটু গ্রেট করে নেবে। আমি এখানে তিনটে চিজের কিউব ইউজ করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবে। আর এখানে আমি নিয়েছি আটা, যেটা আমি জলের মাধ্যমে এরকম একটা পাতলা গোলা তৈরি করে নিয়েছি। এই দেখো, এই রুটিগুলো বাজার থেকে কিন্তু নিয়ে চলে আসবে। তোমরা ব্রাউন ব্রেডও নিতে পারো, যেগুলো একটু বড় সাইজের হয়, কিন্তু ব্রাউন ব্রেড খেতে আমার খুব একটা ভালো লাগে না। যেহেতু আমার কাছে ব্রেড ক্রামস ছিল না সেদিন, তার জন্য দেখো আমি এই পাউরুটির যে কোনার সাইডগুলো আছে সেগুলোকে কেটে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। তারপরে পাউরুটিটাকে একটু বেলে নিচ্ছি বেলনির মাধ্যমে, যাতে পাউরুটিটা একটুখানি লম্বা হয়ে যায়। এরপর যেই চিকেনের পুরটা আমি মেখে রেখেছিলাম সেই চিকেনের পুরটা দিয়ে দিলাম। যেহেতু এটা cheesy chicken sandwich, তাহলে তো চিজ দিতেই হয়, তার জন্য ভরে ভরে আমি চিজ দিয়ে দিয়েছি। আর চিজের ওপরে তোমরা চাইলে মায়োনিজ অ্যাড করতে পারো, কিন্তু আমার তখন মাথায় ছিল না যে মায়োনিজ দেবো। এরপর যেই আটার গোলাটা করে রেখেছিলাম, অন্য একটা পাউরুটির কোনায় সেই আটার গোলাটা দিয়ে এইভাবে চেপে একটু লক করে দেবো। বেশি জোরে চাপ দেবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। চলো এইভাবে আমি প্রায় আটটা মতো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কোটিং করব। কোটিং করার জন্য ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর ব্রেড ক্রামস বানানোর জন্য আমি ইউজ করেছি ব্রেডের ওই কোনাগুলো। সিঙ্গেল কোটিংই করো, ডবল কোটিং করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে একবার ডিমের মধ্যে দিয়ে তারপরে ব্রেড ক্রামসে দিয়ে এটাকে রেখে দিই।
তোমরা
তোমরা চাইলে এইভাবে ভেজেও নিতে পারো, আবার না হয় এটাকে এক দুদিন ফ্রিজে স্টোর করেও রাখতে পারো এইভাবে কোটিং করে। রশ্মি খাতুন বলে একটা বোন বলেছে, দিদি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, খুব মিষ্টি তুমি। Thank you so much Rashmi. Tanu Parvin বলে একটা বোন বলেছে, রাখি দি তোমাকে আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। Thank you so much Tanu, কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরাও কিন্তু জানাতে ভুলো না তোমরা কেমন আছো। দেখো আমার সবকটাই কোটিং করা হয়ে গেছে, এবার আমি ডুবো তেলে ভেজে নেবো। আর তোমরা তো জানোই এই ভাজাগুলো আমি লো টু মিডিয়াম হিটে করি, আর তোমরাও সেটাই করবে। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল আমাদের cheesy chicken sandwich, দারুণ খেতে হয়েছিল। জাস্ট এবার এটাকে নিয়ে তোমরা এইভাবেও খেতে পারো, কিন্তু আমি একটু ছুরির মাধ্যমে কেটে দিই যেন তোমাদের আমি ভেতরের জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখাতে পারি।
জি তো
দেখো চিজটা কত সুন্দর মেল্ট হয়ে গেছে, আর চিকেন আর আলুগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল তাই কিন্তু এটাকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই।
তাই
আর দেখো এটাকে আমি কাটিনি, এটা কি সুন্দর ফুলেছে দেখেছো। চলো এবার খাই। আর হ্যাঁ, তোমরাও কিন্তু বাড়িতে এই চিজি চিকেন স্যান্ডউইচটা বানিয়ে খেয়েও দেখবে তোমার হাতের রান্নার প্রশংসা সবাই করবে।
ভিডিওটা।
কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট রান্নায়। টাটা।